এ কি শীত, এই শীতে আবার ডুব দেওয়া লাগবে।
এই শীতের মধ্যে কিভাবে মানুষ গোসল দিবে? যে পরিমাণ শীত, তার উপর বাতাস, গোসল দিলে মানুষ মরেই যাবে একদম।
হ, ঠিকই কইছে। হ্যাঁ, এই শীতে তো পুকুরের পানি একটু গরম হলো নি, গোসল দিয়ে তাহলে কি শান্তি যে পেলাম নি।
বস, শুনছি এই গ্রামের মানুষ বেশি চালাক, চলেন এই গ্রাম থেকে চলে যায়।
ওই
আরে আমি হলাম নাসার বিজ্ঞানী। আমি যদি সব মানুষকে বোকা বানাতে না পারি তাহলে কেমন হলে? চলো যে কিছু মানুষ এসে চলো তো ধরি। ভাই, ভাই আপনি একটু দাঁড়ান ভাই। ভাই
এই শীতের মধ্যে ভাই দাঁড়ানোর সময় নাই, কি বলবেন তাড়াতাড়ি বলে, আমার যাইতে হবে।
ভাই আপনাদের উপকার হবে।
ভাই, তো আমি বলতে চাচ্ছি কি যে আমি নাসা থেকে আসছি, বুঝছেন? তো আমি কাজ করি হলো মানে শীতের মধ্যে আমার কাজ। এই যে আপনাদের পুকুরটা দেখতেছেন, এই পুকুরের পানি আমি মিনিটের মধ্যে গরম করে দেবো। তো এই পানি, এই প্রজেক্টটা আমি নিয়ে আসছি আপনাদের মাত্র মাত্র 5 লাখ টাকার বিনিময়ে।
5 লাখ টাকা কি গরবাল?
ওকে ফাইন, আপনাকে করে দেখান, তারপরে 5 লাখ দিয়ে আর 5 টাকা দিয়ে সেটা আমাদের বিষয়।
আচ্ছা ঠিক আছে, আসো আগে করে দেখাই। ভাই আপনারা এদিকে আসেন।
না, এত ঠান্ডার ভিতর যাওয়া পারবো না, আপনিই হারেন।
ভাই একটা পাতিল দেন যাতে এক্সপেরিমেন্ট করার জন্য পানিটা তুলতে পারি।
ওই যে ওইখান থেকে প্লেটটা নেন।
এ ভাই ওই প্লেটটা নিয়ে আয় তো যা।
শীতের মধ্যে আমি সাঁতার লেগে পারবো না, তুমি আনো কেন না আনো কেন, আমার দরকার নেই।
এ আয়, নিয়ে আসি, প্লেট নিয়ে আসি, আয়। ভাই দেখেন এখন মিনিটের ভিতর পানি গরম হয়ে যাবে, দেখবেন। এই দেখেন, এই যে, এই যে। এ ভাই লিকুইড তো দে। ভাই দেখেন এখন 1 মিনিটের ভিতর পানি গরম করে দেবো ভাই।
তাই নাকি?
এখন আমি এই যে এই জিনিসটা দেবো, এটা হলো নিউটনের হলো মুখের লালা। এইটাই পানি এখন গরম করতে সহযোগিতা করবে। দেখেন এটা এক ফোঁটা দিয়ে দেবো, ও বেশি পড়ে গেছে, সমস্যা নাই, পানি বেশি গরম হবে, আপনাদের কোনো ভয় নাই, পানি বেশি গরম হয়ে যাবে। এখন এই যে একটু লাড়া লাগবে।
হ্যাঁ, পানির মধ্যে দেবো। পানি এখন গরম হয়ে গেছে, আপনাদের কোনো ভয় নেই, এখন আপনারা পানি গোসল দিতে পারবেন। ভাই এখন আপনারা গোসল দিন, আপনাদের কোনো ঠান্ডা লাগবে না, পানি একদম গরম হয়ে গেছে, একেবারে গরম। এই দেখেন একদম ধোঁয়া বেরোচ্ছে। আপনারা গোসল দেন, আমার টাকাটা দিয়ে দেন।
এত সোজা? আগে আপনি ডুব দিয়ে প্রমাণ দেখান, তারপরে আপনি টেহা দিতেছি।
বস, আরে ঠিকই আছে, আপনি ডুব দিয়ে পাক পবিত্র হ্যাঁ তারপর টেহা নেবেন।
এই কি কই সত্যি? আচ্ছা তাহলে আমি একটু গোসল দিই তো। আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনাদের প্র্যাকটিক্যাল প্রমাণ দেখা দিচ্ছি। আমি গোসল দেওয়ার পরে কিন্তু আমার পাওনাটা নিয়ে এখানে আমি চলে যাবো।
আচ্ছা আগে করে দেন।
ভাই এটা একটু ধরেন।
এই শীতের ভিতর হাত বাইরে পারবে না। কি আল্লাহ, এ কি করে আলাইলো? সত্যি সত্যি তো পানি গরম হয়ে গেছে।
বিজ্ঞান স্যার, বিজ্ঞান স্যার,
এই পানি গরম হয়েছে।
এর এক্সপেরিমেন্ট আনসাকসেসফুল।